আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম জিহাদি আপনাদের সামনে ইসলামী কুইজ এভাবেও পৌঁছাতে পারি ঘরে ঘরে ইসলাম। এভাবে আমরা ইসলামিক কুইজ নিয়ে আপনাদের সামনে চলে আসব, আপনারা দেখবেন, দেখার অনুরোধ রইল। তো আমি আমার এক যুবক ভাইকে জিজ্ঞেস করব, ইসলামিক কিছু প্রশ্ন জিজ্ঞেস করব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি বিবাহ করেছেন?
জি আলহামদুলিল্লাহ বিবাহিত।
আচ্ছা, আপনি যে বিবাহর মজলিসে বসেছিলেন, যেদিন বিবাহর পাগড়ি পরে আপনি গিয়েছিলেন, আপনি যখন মেয়ের পক্ষ থেকে প্রস্তাব আসলো, আপনি তখন কি বলে তাকে বিবাহ করেছেন?
প্রশ্নটা বুঝতে পারলাম না।
আপনি যখন বিবাহর মঞ্চে বসেছেন, মেয়েকে এক জায়গায় বসানো হয়, ছেলেকে এক জায়গায় বসানো হয়।
হ্যাঁ হ্যাঁ,
মেয়ের কাছ থেকে মেয়ে যখন কবুল করলো, ঠিক আছে, তে আপনার কাছে যখন উকিল যখন আসলেন, আসার পরে আপনি কি বলে তাকে জীবন সঙ্গিনী বানিয়ে এলেন, কি বলে, কোন শব্দটি উচ্চারণ করে?
আলহামদুলিল্লাহ কবুল।
মাশাআল্লাহ। সম্মানিত দর্শক, আমি তো হোপলেস হয়ে গিয়েছিলাম যে ভাই বলতে পারবে না, তো ভাই যেটা বলেছে সঠিক বলেছে। আপনারা এখনো যে সকল যুবক ভাইরা বিয়ে শাদী করেন নাই এবং যে সকল যুবতীরা বিয়ে শাদী করেন নাই, তাদেরকে জানায় দেই, বিবাহ যখন করবেন, বিবাহের মাজলিসে যখন বসবেন, যখন আপনার কাছে উকিল আসবে, আপনি বলবেন আলহামদুলিল্লাহ কবুল, আলহামদুলিল্লাহ কবুল। তাহলে কি বলতে হয় ভাই?
আলহামদুলিল্লাহ কবুল।
ভাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি ভাইকে প্রশ্নের উত্তর সঠিক এবং সুন্দর দেওয়ার জন্য। আমি দুই ভাইকে সান্ত্বনামূলক প্রশ্ন দিচ্ছি, সান্ত্বনামূলক কিছু পুরস্কার আমি তাদের হাতে তুলে দিচ্ছি। ভাইরা অতি সন্তুষ্ট চিত্রে নেবেন বলে আমি আশা করি। আমি দুই ভাইদের জন্য হালকা নাস্তার কিছু বিস্কুট আমি ভাইদের হাতে উঠায় দিচ্ছি। ভাই, আপনারা খুশি মনে দুইটা করে নেবেন। আমাদের চ্যানেলের জন্য দোয়া করবেন
ইনশাল্লাহ। আপনার চ্যানেলের নাম কি?
আশরাফুল ইসলাম, শুধু আশরাফুল ইসলাম ফেসবুকে সার্চ দিবেন এবং ইউটিউবে তাইবা চ্যানেল 100।
আশরাফুল ইসলাম।